তো এই যে আজকে পেটি চলে যাচ্ছে,
বাবা জম যাচ্ছে।
এখন দশ ঘোড়া যাবে, গাড়ি আসছে, ছোট হাতি লোড হবে। স্টার সাউন্ড গুপ্তিপাড়ার নতুন মালের পেটি এগুলো। আর হ্যান্ডেল লাগাইনি, হ্যান্ডেল সব দোকানে আছে, মেমারি থেকে হ্যান্ডেল গেছে, ওটা রবিদা লাগিয়ে নেবে। এই যে ক্যাসেট বাক্স, আর এই যে এগুলো সাতশোর পেটি, এগুলো হাজারের পেটি। আর বাক্সটা কই?
কি বাক্স?
ইউনিটে বাক্স দেখালি যে, ও ওখান থেকে উঠবে তাই তো।
ওটা বাড়িতে আছে সব, ওখান থেকে উঠবে।
বাইরে যাবো,
তো চলো আরও দেখাচ্ছি কি কি হচ্ছে মাল।
ও বাইরে যাবো আমি বাইরে, ও আমি বাইরে যাবো, ও বাইরে
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।
আমি বাইরে যাবো।
রবিটা আসে তো। তো এই যে এদিকে এত দূর কাজ এগুলো, এবার গাঁথনি হবে, আর বেশি দিন হয়তো লাগবে না। এটা কলম দিয়ে হয়ে গেছে ঢালাই, এবার গাঁথনি উঠবে। আর এদিকেও কাজ চলছে এই ঘরটায়, যে ঘরটায় বক্স করতাম আপাতত, এটা নিচটা ইয়ে হবে, স্নান করা হবে। আর আর এই এইদিকে দেখাচ্ছি, এই একটা দুই স্পিকার একজনের অর্ডার বাড়িতে বাজাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই বক্সটা একজনের আছে, এটাও যাবে। এটা আরসিএম মডেল। আচ্ছা ওই সাইড দিয়ে দেখাচ্ছি, চলো। এই যে বক্সটা, এইটাকে দেখো তাহলেই হবে। এটা আরসিএম মডেল করে দিয়েছি, বারো ইঞ্চির।
এগুলো আজকেই যাবে, এগুলো সব সোয়েট মারা হবে, এই যে সোয়েট ফোয়েট আছে। আর একটা তিরিশ আসছে খুব শিগগিরই, দেখতে পারবে। হয়ে গেছে কাটাকাটি, দেখাচ্ছি না আর কিছু, এইটুকুই। ওদিকে প্লাই টেলাই আছে, মানে পেটি আছে মেশিনের। আর এই যে বক্সের মাল নতুন তিরিশ আসছে, এইটুকুই দেখালাম। পরে বলবো এটা রিভিল করবো, এখন রিভিল করা বারণ আছে তাই করলাম না। আর এই দুটো মাল আজকে করে দেবো একটা ভাইয়ের কাছাকাছি, ওই দুটো লো বলতে পারো, আর এটা এমনি একটা ছোট ঘরে বাজাবে, দুই স্পিকার বারো ইঞ্চিরই সব। আমি ছোট বক্স মানে বারো ইঞ্চি ওইগুলোই করি, এর থেকে ছোট হবে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো বলবে।
এইটার মতন আমি বলেছিলাম ওইটারও করতে কাঠ না।
কোনটা না এটা এটা অন্য, এইটা এইটা তো লোয়ের, আর এটা তো লো, আর ওইটাকে ওই ও ওই মডেলই নেবে, ওটা পাপাইয়ের বক্স, মানে পাপাইদার হরিতলার, আর এটা প্রচুর বন্ধু। তো আর একটা এই যে নিয়ে এলাম <laughs> টোটাল সেটিং, এটা হচ্ছে ঘরে বাজানোর আরসিএফ, ঠিক আছে। আরসিএফ করে দিয়েছি, দুখানা লো আছে আর একটা টপ আছে।
এগুলোকে কি করতে হবে, এরকম মাপের দুটো করতে হবে, তিনটে করতে হবে। এর উপর দিয়ে
এটা সোয়েট মারা হলে খুবই ভালো লাগবে দেখতে। সেটিংটা ভাবছি আজকে একটা বাজাবো, যখন নিতে আসবে বিকালে একটু চেকিং করব। তো কেমন হয়েছে বলবে। আর আমি ছোট বক্স মানে বারো ইঞ্চি, এর নিচে ছোট করি না, এগুলো খুব রিকোয়েস্ট করলে ফাঁকা টাইম, চাপের সময় হবে না। এ দেখছো অনেকে বলবে দাদা করে দাও, কিন্তু ফাঁকা টাইম ছাড়া হবে না। আর একবার স্পিকার দিয়ে ফিটিং করতে হবে।
তন্ময় আছে, তন্ময় সাপ্লাই করে দিলে ট্রেনের, সরকারি ট্রেনের নিচে লাগাবে।
তো ওই ওই যেটা দুই স্পিকারটা ওইটা একটা আলাদা একজনের, ওটা বাজাবে, আর এই দুটো আলাদা একজনের। এই দুটো লো করেছে ঘরে বাজানোর জন্য, বড় বারো ইঞ্চি দিয়ে, আর একটা পাঁচশো ওয়াট মেশিন দিয়ে বাজাবে, ভালো বাজবে। ছোটোখাটো পুজো আশ্রয় টুকটাকও পিকনিক টিকনিকও বাজাতে পারবে, মানে মোটামুটি খারাপ বাজবে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কেউ যদি চ্যানেলে নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবে। আজকে ক্লাবের ডায়লগ আর ক্লাবের নন স্টপটা আসবে পারাম্বুয়া। চলো টাটা। দেখছো এই বাপনদা এসছে, আর দাস সাউন্ডের মালিক আছে বন্ধু। এই ষোলোটা বেরিয়ে যাচ্ছে এই সাইড। হ্যাঁ নিয়ে যাও, চলো একবারে তুলে দাও। এই বক্সটার নাম লিখে ছাড়তাম, কিন্তু মিস্ত্রির জন্য পেলাম না। মিস্ত্রিরা সব বলছে কাজ আছে, রাসে যাবে, রাসের পর হবে, তো ওই জন্য রাসের পরেই ইয়ে করছি। নেটে হাত দেবো না। হ্যাঁ, আর ও ইয়ে বাপনদা কিছু নিয়ে এসছো ওই তোমার চিপ দেওয়ার জন্য?
না, বাড়িতে লাগাবো।
এই সেরেছে। আরে না, পেটি ফেটি বক্সটা তো নিয়ে যাবে নাকি?
পেটি পেটি টুকরো।
পেটি ফেটি কিছু আনিনি। তারা যে ইয়ে লাগাবো, গুটি গুটি লাগাবো, গুটিটা বাড়িতে আছে।
এই কিরম নেটের মুখ মুখে মুখে কথা বল।
হ্যাঁ মুখোমুখি দাও, এ কিছু দিতে হবে কিন্তু। হ্যাঁ খড় আনুনি, কিছুই আনুনি।
পেটি ফেটি নিয়ে ছিঁড়া।
হ্যাঁ এই বক্সটার নাম লেখা হবে এই যে বাপনদা, যে ডিজাইন পছন্দ করে না, যে মুখ দেখিয়ে দিচ্ছি।
হুম,
ঘোষ সাউন্ড, সোমরা কানপাড়া, ঠিক বললাম ঠিকানা?
হ্যাঁ হ্যাঁ।
তো ফার্স্ট জানুয়ারি থেকে চলবে বলবো ভাড়ার জন্য?
ফার্স্ট ফার্স্ট জানুয়ারি থেকে চলবে বলতে আমি ফিটিং করি, ফিটিং এর দিন হবে, চেকিং হবে সেদিন বলে দেবো।
আচ্ছা যেদিন চেকিং আমি যাবো দেখতে পারবে চেকিংয়ের দিন কেমন কি বাজছে।
এখানে এখন দুখানে ধরবে,
হ্যাঁ নাও নিয়ে আসো।
দুখানে এখন ধরে যাবে।
আচ্ছা তো এই যে আর একটা বক্স বাকি আছে, অন্ধকার হয়ে গেল মালটা নিতে, এর জন্য ভিডিওটা দিনের বেলা করেছিলাম, ভাবলাম ওই ভিডিওটা ছাড়বো, দিয়ে দিলাম এই বক্সটা বেরিয়ে যাচ্ছে ষোলোটা।
নামা নামা
এটা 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 নেটটা তো ওর সামনে দে।
না এইটারও ওইদিকে দাও, ওর ওইদিকে দাও।
এই তো নেটের মুখে মুখে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বক্সের পোদ ওইদিকে দাও। হ্যাঁ আমি কি বলছি, এরম চারটে দিলে হতো না, এরম আটবে? আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাই করো তাই করো। আর এই একটা,
আসছি গো।
হ্যাঁ তুমি বেরিয়ে যাও। চিপ ওইটাই তো দেখো না, এখানে পেটি মেটি আছে নাকি? ওই যে এই যে ওই মাল নাও, ওই দেখো ওটাকে ছেড়ো, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি ছবিটা আমায় পাঠিও, বুঝেছো?
তো গাদা বক্সের কাজ চলছে একবারে। হ্যাঁ
যে ডিজাইনটা আমার দেখালাম ওই ডিজাইনটা।
হ্যাঁ ওইটাই করে দেবো, চাপ নেই। হ্যাঁ গো, তো গাদা বক্সের কাজ চলছে, দেখাবো একে একে, ঠিক আছে? জানুয়ারির আগে কটা বক্স হয় খালি গুনতে থাকো।
একবারে তিনটে তিরিশের কাজ শুরু করে দিয়েছি,
কোনগুলোই তো
দেখাবো খুব তাড়াতাড়ি দেখাবো।
কোন লাগে
ওনাই একটা যে চ্যানেল
ডাইরেক্ট হতে থাকবে আর একটা করে বেরোবে, দেখাবো। আর কি কি কাজ হলো সারাদিনে আজকে যা হলো দেখালাম। চলো ভিডিওটা ভালো লাগলে অনেক বড় করলাম, অনেকক্ষণ বকলাম। আর গান গান তো ভেবেছিলাম আজকে ছাড়বো, বললামও দুপুরে ভিডিওতে, কিন্তু আর হলো না, সন্ধে হয়ে গেল এদিকের জন্য, মিস্ত্রি ছিল।
যেদিন চেক হবে সবাই যেতে বলবে, খাওয়া দাওয়া আছে
আর এই বক্সটা যেদিন চেক চেকিং হবে, বাপনদা একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে, যারা ইউটিউবাররা আসবে অসুবিধা হবে না, যাবে সোমরা কানপাড়ায়।
বলে দেবো সেদিন।
হুম চলো টাটা। আর এর কারোর যদি ফোন নাম্বার লাগে অবশ্যই কমেন্ট করবে, আমি এমনিও দিয়ে দেবো নতুন বক্সের number, contact number. Ghosh sound না আর কিছু নেই।
আর নেই।
আরে পেটিটা নিয়ে এসো, পেটি ক্যাসেট। তো এই যে আর একটা ক্যাসেট বাক্স, এটা এই বক্সের সঙ্গেই বলা ছিল, এই নিয়ে যাচ্ছে। নতুন স্টাইলের ইয়ে দিয়েছি হ্যান্ডেলটা। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এটা ক্যাসেট বাক্স, ক্যাসেট বাক্স
ওই ওপরে দিবি না।
ওপরে দিও না, নিচে দাও।